হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. দুবাইতে তো ঈদের জন্য বেশ লম্বা কয়েকদিন ছুটি ছিল, আর সেই ছুটিতেই আমরা চলে গেছিলাম রিভারল্যান্ড বলে একটা জায়গা, যেখানে ছোট্ট এক টুকরো ইউরোপকে উপভোগ করা যায়। ঈদের ছুটি যেহেতু, সেই জন্য এখানে ভালো রকমই ভিড়। আর আমরা সকাল দিকটা আসিনি, কারণ দুবাইতে সকাল দিকটা বেশ গরম পড়ে গেছে। তাছাড়া সকাল দিকে এই জায়গাটাতে এলেই কিন্তু ইউরোপের স্বাদটা ভালো মতো পাওয়া যায়। আমরাও প্রথমবারই এলাম এখানে। চলুন এবার পুরোটা ঘুরে দেখা যাক। এখানে আসতেই প্রথমেই যেটা চোখে পড়লো, একটা রোবট কত সুন্দর আইসক্রিম, কফি এগুলো তৈরি করে সার্ভ করছে। কার কোন আইটেমটা পছন্দ সেটা ওই স্ক্রিনে সিলেক্ট করে দিলেই এই রোবট কত সুন্দর সেটা বানিয়ে দিচ্ছে। ও দাদা একটা আইসক্রিম, ও দাদা একটা কফি, এই সব ঝামেলার থেকে দোকানদারেরও মুক্তি। আর এই সবটাই কিন্তু একটা লোককেও দেখতে পাওয়া যাচ্ছে না, শুধু এখানে কাস্টমার আর রোবট। আমাদের দেশেও অনেক রেস্টুরেন্টে শুনেছি এই রোবটে নাকি খাবার সার্ভ করে, তাই এটাই আমাদের ভবিষ্যৎ, এটা এবার থেকে ভাবতে হবে। এই আইসক্রিমটা যিনি অর্ডার করেছেন তিনি ঠিক যেরকমভাবে চেয়েছেন রোবট কিন্তু ঠিক সেইভাবেই বানিয়ে দিচ্ছে। ব্যাস, আইসক্রিম রেডি। বেশ মজার কিন্তু ব্যাপারটা, তাই না? এই জায়গাটা ফ্যামিলি নিয়ে এলে বা বয়স্ক মানুষদেরকে নিয়ে এলে বেশ সুন্দর সময় কাটানো যাবে। এই যে ইউরোপ স্টাইলে যে বাড়িগুলো দেখতে পাওয়া যাচ্ছে দুই দিকে, এর ভেতরে ভেতরে প্রচুর রেস্টুরেন্ট আছে। হাজব্যান্ডের বেশ কয়েকবারই ইউরোপ ভ্রমণ হয়ে গেছে, তাই ওর থেকে শুনেছি অনেক ইউরোপের গল্প। ইউরোপের বাড়িগুলো ঠিক এরকম ধরনেরই হয়, এই যে এরকম করে বাড়ির দেওয়ালগুলোতে গাছ থাকে। ভাবুন তো একবার, দুবাইতে বসে আমাদের ইউরোপ ভ্রমণ হচ্ছে।
ঈদের জন্য এখানে বিভিন্ন রকমের প্রোগ্রামও হচ্ছে। ওই দূরের সুন্দর বিল্ডিংটা দেখে মনে হচ্ছে কোনো একটা হোটেল, দেখতে কিন্তু খুব সুন্দর, তাই না? এখানকার রেস্টুরেন্টগুলোতে লাস্ট অর্ডার নেওয়া হয় রাত্রি 9:30, তারপরে আর অর্ডার নেওয়া হয় না। তাই ভাবলাম আগে ডিনারটা করে নিই, তারপর বাকি দিকটা ঘুরে দেখব। আমরা এখানে একদম অথেন্টিক একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে ঢুকেছি, কিন্তু এখানে ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের খাবারই রয়েছে। দেখা যাক কি অর্ডার করি। বলিউড মুভির নাম, কিছু কিছু বলিউড মুভির ফেমাস ডায়লগগুলো লেখা রয়েছে রেস্টুরেন্টের দেয়ালের গায়ে গায়ে। চলুন, আমাদের খাবার এসে গেছে। এই দেখুন, এখানেও কলকাতার নাম। এখানে একটা ডাইনোসরের শো হয়, এটার জন্য কোনো টিকিট লাগে না। ঈদের জন্য দুবাইতে অনেক জায়গায় এরকম ফায়ার ক্র্যাকার শো হয়, এখানেও এখন শুরু হয়েছে। চলুন এবারে মিনি ওয়ার্ল্ডটা একটু ঘুরে দেখা যাক।
এই যে আমাদের তাজমহল। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ভ্লগে।